<laughs> আমরা তো সবকিছু শ্রীলঙ্কারকে মানে সামনে রেখে করছি, তাই না? কি যেন হয়েছিল 5ই আগস্ট, শ্রীলঙ্কায় যেভাবে প্রধানমন্ত্রীর বাড়িঘর দখল করা হয়েছিল, ঠিক সেইভাবেই আমরা গণভবন দখল করব। ব্যাপারটা এরকম ছিল না? অনেকেই বক্তব্য দিয়েছিলেন। হ্যাঁ, তো শ্রীলঙ্কায় দেখেন, সেই গণ অভ্যুত্থানের পরে কিন্তু দেশটি ঠিক হয়ে গেছে। আর আমাদের হচ্ছে এই যে আপনারা যেই চুরি দিয়ে শুরু করেছিলেন গণ অভ্যুত্থান, সেই চুরির পরিমাণ, ডাকাতির পরিমাণ এখন আরো বিশাল আকৃতি ধারণ করেছে। হ্যাঁ, আমাদের দেশে তাদের হচ্ছে বিপ্লবের পরে হচ্ছে একটি সুন্দর দেশ গঠন হচ্ছে, আর আমাদের বিপ্লবের পরে সৌন্দর্য যা ছিল দেশে সব শেষ হয়ে গেছে, এখন হচ্ছে চোর ডাকাতের খনি হয়ে গেছে। তো কি হয়েছে জানো? সরকারি তহবিল অপব্যবহার করার জন্য <laughs> শ্রীলঙ্কার ওই যে সেই সময় যে দায়িত্ব নিয়েছিল প্রেসিডেন্ট, তাকে না গ্রেফতার করা হয়েছে। এই হিসাবে আমাদের এই মুহূর্তে যে অবৈধ সরকার আছেন বা অবৈধ সরকার প্রধান আছেন, একটু হিসাব করে দেখবেন কি যে সরকারি তহবিল বা জনগণের টাকা, দেশের টাকা কিভাবে কি পরিমাণ অপব্যবহার করা হচ্ছে। এর বিচার কি হবে? একে তো শুধু গ্রেফতার করা হবে না, আমার তো মনে হয় একে ধরা মাত্রই জনসম্মুখে ফাঁসির ব্যবস্থা করে দিতে হবে। এর শাস্তি একমাত্র এটাই শাস্তি, আর কোনো শাস্তি এর হতেই পারে না। কি পরিমাণ সরকারি সম্পদ অপব্যবহার করেছে, হ্যাঁ মনে আছে? তারা হচ্ছে 12 মাসে 15 দেশ ভ্রমণ, নিজের ব্যক্তিগত কাজে 5 স্টার হোটেলে থাকা, কোটি কোটি টাকা খরচ করা, ভিআইপি সিটে করে বিমানে করে যাওয়া, তাও আবার বাংলাদেশ বিমান না, মানে বাংলাদেশে টাকা দিবে না, বিদেশি বিমানকে টাকা দিয়ে যাওয়া, হ্যাঁ কোটি কোটি টাকার টিকিট, আরে বাপ রে বাপ। হ্যাঁ, নিজের দেশ ভ্রমণ করে নাই, তারা বিদেশ এমনভাবে ভ্রমণ করলো, মনে হইলো যে ভাই এরা মনে হয় কোনো বিদেশি আর কি, কি বলে বিদেশি কোনো দায়িত্বে আছে, আমাদের দেশের দায়িত্বে না। হ্যাঁ, মানে দেশ বিক্রি করে দেওয়ার জন্য যেসব যেসব দেশে যাওয়া দরকার, নিজের ব্যক্তিগত কাজ উদ্ধার করার জন্য যেসব যেসব জায়গায় দেওয়ার, সব জায়গায় গেছে। তারপরে দেশের যে সরকারি বাহিনীগুলো আছে, যেগুলো হচ্ছে জনগণের সেবায় নিয়োজিত থাকার কথা, তাদেরকে এই সরকার প্রধান, অবৈধ সরকার প্রধান ইউনুস, উনি কি করেছেন, নিজের তৈরি করা একটি রাজনৈতিক দল এনসিপি, তাদের জন্যই শুধু ব্যবহার করেন। আর ওইদিকে কুপায়ে, পাথর থেতলায়ে, গলা কেটে, তারপর হচ্ছে ধর্ষণ করে, তারপর হচ্ছে পিটায়ে সাধারণ জনগণকে তো মেরে ফেলা হচ্ছে, হত্যা করা হচ্ছে, তাদের দিকে তো তার খেয়াল নেই। এই যে সরকারি বাহিনী, এই যে জনগণের টাকায় পোষা চাকরগুলাকে উনি ওনার নিজের ব্যক্তিগত রাজনৈতিক, রাজনৈতিক তো না, এরা এখনো রাজনৈতিক দল হইতে পারে নাই, ব্যক্তিগত একটি জঙ্গি সংগঠনের পিছনে কাজে লাগাচ্ছে। তো এইটার হিসাব চাওয়া হবে না? এটারও তো হিসাব চাওয়া হবে, তাই নয় কি? তারপরে দেশের যেই জায়গাগুলো উনি অবৈধভাবে বিক্রি করে দিয়েছে, যেই জায়গাগুলো উনি অবৈধভাবে বিদেশিদের হাতে তুলে দিয়েছে, হ্যাঁ, যেখানে দেশের জনগণের অধিকার আগে, সেখানে তার উপদেষ্টারা বলে 26 লক্ষ ভারতীয়দের নাকি বাংলাদেশে চাকরি দিয়ে একেবারে ভইরা ফেলছে, তাদের তাড়াইতে হবে। কিন্তু দেশের জনগণকে চাকরিচ্যুত করে তারা যে বাইরের থেকে মানুষ এনে এনে চাকরি দিয়ে তাদের হাতে আমাদের দেশটিকে তুলে দিচ্ছে, এর কি কোনো বিচার হবে না? এরও বিচার হবে। তা যাই হোক, এই যে শ্রীলঙ্কার প্রেসিডেন্ট হচ্ছে উদাহরণস্বরূপ সামনে রেখে দিলাম, অবশ্যই ওনাকে ফলো করে আমাদের যে অবৈধ সরকার, যিনি প্রতিনিয়ত প্রতিনিয়ত গণহত্যা করছে, প্রতিনিয়ত আমাদের জনগণের, আমাদের দেশের সম্পদ, আমাদের দেশের টাকা পয়সা, আমাদের মানুষের টাকা পয়সা, এগুলো সে অপব্যবহার করছে, সরকারি তহবিল অপব্যবহার করছে, এর শাস্তি হবে। তারপর হচ্ছে উনি যে দেশের যে প্রাপ্য কর, ব্যবসা করে লাভ করে বিদেশে পাচার করে দিচ্ছে, কিন্তু দেশের যে প্রাপ্য কর সেটি পর্যন্ত উনি দিচ্ছেন না বা দিবেন না বলে ঘোষণা দিয়েছে, এগুলার শাস্তিও হবে, হতেই হবে, তাই না? তো তার শাস্তি মানে তার অন্যায় এতগুলা, এক হচ্ছে শুধু শ্রীলঙ্কার প্রেসিডেন্ট শুধু তহবিল অপব্যবহার করছিল দেখে তাকে গ্রেফতার করা হয়েছে, আর এই আমাদের সুদি ইউনুস উনি এত এত অপরাধ করে ফেলছে, গণহত্যা থেকে শুরু করে সরকারি তহবিলের অপব্যবহার, সবকিছু ব্যক্তিগত স্বার্থে ব্যবহার, বিদেশি শক্তির হাতে আমাদের দেশ তুলে দেওয়া, দেশ বিক্রি করে দেওয়া, এমন কোনো অপরাধ নাই যে উনি করেন নাই। তাহলে উনাকে শুধু গ্রেফতার করলে কি হবে? না, উনাকে জাস্ট হাত করা পরানো মাত্রই ফাঁসি, জনসম্মুখে ফাঁসি, এর বাইরে উনার আর কোনো শাস্তি নেই।